আচ্ছা, মাঠটা কিন্তু পুরোপুরি এখনো পরিষ্কার হয়নি। মাঠের মধ্যে এখনো দর্শকদের আমরা আনাগোনা দেখতে পাচ্ছি, কিন্তু প্রশাসন কিন্তু আমাদের সঙ্গে রয়েছেন।
আচ্ছা, দল একটা নেমেছে, আর একটা কোথায়?
আচ্ছা
তাড়াতাড়ি নামতে হবে।
আচ্ছা, মাঠের পশ্চিম দিকের লাইটগুলো কিন্তু একটু জ্বলছে না। লাইটম্যান যিনি আছেন, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, মাঠের পশ্চিম প্রান্তে লাইটগুলো কিন্তু জ্বলছে না।
হ্যাঁ, কাকা ভাইপো নেমেছে, বাকি টিমটাকে তরুণদা পুস্তিকাটা তরুণ ঘোষ আর্থিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছে ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ তরুণ ঘোষ মহাশয়কে। পুস্তিকাটা ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা।
Khairamari Football অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তরুণ ঘোষ পুস্তিকাটা।